ভাই সান্ডা আছে, সান্ডা একটা সান্ডা দেন।
হ্যাঁ, এই ঠান্ডা
ওই মেয়ে এটা সান্ডা, সান্ডা দেন।
এলন আমি ঠান্ডা।
আস্তে। আরে মেয়ে এইটা সান্ডা, ওই যে বিদেশি মানুষরা যে সান্ডা খায় গরমের মধ্যে তেলে বাইজা, তো এটা তো এটা তেল, এটা সান্ডার তেল।
ওই মিয়া, আমি ঠান্ডাই চিনেন না। ওই আমি আমি ছিলাম ঠান্ডাই চিনেন না।
এই সান্ডা না খায়া সান্ডার তেল মাথায় দিলে তো মাথা ঠান্ডা হইব। এখন বর্তমানে সান্ডার কারণে সবার মাথা গরম, এখন সান্ডার তেল লাগাইবেন আপনারা সবাই, ঠিক আছে না?
হুম, হ্যাঁ
আপনারা সবাই এখন সান্ডার তেল লাগাইবেন, এটাই ভালা।
হ্যাঁ হ্যাঁ।
সান্ডা সান্ডা কুচি সান্ডা কেমন কপিলের মাইয়া খাইতে দিয়েছে, এখন কপিলের মাইয়ারে খাওয়াইয়া ঠান্ডা গরম লাগবো।
আর ঠান্ডা খাইতে খোঁজো খা তুমি মিয়া? হ্যাঁ, ঠান্ডা খাই কি রে? ঠান্ডাটা কি রে? ঠান্ডা আপনি চিনেন না, তো ঠান্ডা কিনতে আইছেন কে?
হ্যাঁ না, বাংলাদেশে কি ঠান্ডা পাওয়া যায় না?
হ্যাঁ,
বাংলাদেশে কি ঠান্ডা পাওয়া যায় না?
যাই কিনা না যায়, আমার দোকানে আমার দোকানে যেটা আছে এটাই দিছি।
ও এটা তেল, এটা তেল। এখন কপিলের মায়া গরম হয়ে আছে, এখন তেল তো লাগাইবো না, ঠান্ডার মাংস খাইবো। ঠান্ডার মাংস খায়া ঠিক আছে, তারপরে ওই ঠান্ডা হইব।
হুম, এটা আমি আমি কই, আমি ঠান্ডার মাংস যা খোঁজবেন এলাকা হোটেলে, আমি এনে কে
বেচারা তো ঠান্ডা হইতাছে না। ও হোটেলে ঠান্ডার মাংস পাওয়া যায়। I I রে ভাই, তোর ধন্যবাদ ধন্যবাদ।
ঠান্ডার মাংস।
এখন হোটেলে যাওয়া লাগবো না?
ওকে যান। হ্যাঁ, ও যান।
আচ্ছা ঠিক আছে, ওকে। কাটো।